রাধে বন্ধুরা, আরেকটা জুস বানাবো আজকে, গরম পড়ছে অনেক। তোমাদের RandhoniTanujaa-র চ্যানেলে স্বাগতম। এটা কেটে নিব আগে। গুটিগুলি সব ছেড়ে নিয়েছি, এখন গ্রাইন্ডারে ঢালবো। টক দুধটা পরে ঢালবো। এটা গ্রাইন্ডারে পিষে নিয়েছি, এটা ঢালবো। আর সাথে টক দই ঢালবো। কালা নুন পিষে নিয়েছি, এটা ঢালবো অল্প করে। অল্প চিনি দিব। তরমুজটা অনেক মিষ্টি, এই জন্য হালকা অল্প চিনি দিব। ফেটানো না থাকলে চামচ দিয়ে গুলিয়ে নিবে। এই গরমের মধ্যে এই অনেক ভালো খাওয়া, অনেক পেট ঠান্ডা হয়ে যায়। দইটা একটু টকই থাকে, এই জন্য লেবু অল্প কম করে ঢালবো। হয়ে গেছে।